আমার মতো যারা ডাকাতি করে জীবন চালায় না, যারা অন্যের সম্পদ আত্মসাৎ করে জীবন চালায় না, রিক্সা চালায়, ঠেলা গাড়ি চালায়, এদের জীবন কি চলছে না? চলে না? এদের জীবন চলতেছে না ভাই? এরা আরো অনেক আনন্দে আছে, খুশিতে আছে। আরে আপনি চিন্তা করে দেখেন না, আত্মসাৎ করে, ডাকাতি করে, মানুষের মাল লুণ্ঠন করে এমন তো সমাজে দুই সাইড দশ জন আছে মাত্র, এর চেয়ে বেশি না। যদি বিশ জনও ধরি, বিশ তিরিশ জনও ধরি, তাহলে আরো সত্তর জন আছে সমাজের যারা এই সমস্ত কাজ না করেও সুখে শান্তিতে জীবন যাপন করছে। তো আমি ছাড়লে আমাকে কি আল্লাহ তাআলা সুখে শান্তিতে জীবন যাপন করাইবেন না? অবশ্যই করাইবেন। একটু সৎ চিন্তার ভাবনার দরকার। এমন অনেক অভিযোগ এই সমাজেরও আছে আমার কাছে। আমাদের কাছে অনেকে তো দুঃখ দুর্দশা এসব বলে। অনেক বোনেরা, অনেক ভাইয়েরা যাদের শক্তি সামর্থ্য কম, এরা অভিযোগ করে যে হুজুর আমাদেরকে ঠগায় মারছে আমার ভাইয়েরা, আমার বড় ভাই, আমার অমুক ভাই, আমার তমুক ভাই, তার শক্তি বেশি, তার ক্ষমতা বেশি, ঠগাইছে, সম্পদ নিয়ে নিছে, টাকা পয়সা নিয়ে নিছে। অনেক অহরহ ঘটনা আছে আমার কাছে, আমি কারো নাম বলবো না অবশ্য। এই জন্য কুরবানি আমাদেরকে যে শিক্ষাটা দেয় এই ক্ষেত্রে, যে হালাল রুজি রোজগারের ব্যবস্থা সারা জীবন করবো ইনশাল্লাহ, করবো তো ভাই ইনশাল্লাহ, চেষ্টা করতে পারি না। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন।